আসসালামু আলাইকুম। বাংলাদেশের আধ্যাত্মিক ইতিহাসে যার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয় তিনি হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি। সিলেটের মাটিকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করা এই মহান সাধকের জীবন কাহিনী শুনলে আমরা আজও অনুপ্রাণিত হই। আজকের ভিডিওতে আমরা জানব তার জন্ম, শিক্ষা জীবন, কর্ম ও আধ্যাত্মিক যাত্রার গল্প। জন্ম ও প্রাথমিক জীবন। ধারণা করা হয় হযরত শাহ জালাল রহমতুল্লাহ পঁচিশ মে বারোশো একাত্তর খ্রিস্টাব্দে ইয়েমেনের কুনিয়া নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতা মাহমুদ বিন মোহাম্মদ ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত ব্যক্তি। তাকে পীরদের পীর হিসেবে অভিহিত করা হতো। তিনি বিধর্মীদের সাথে যুদ্ধ করে শহীদ হন। তার মা ছিলেন সৈয়দ বংশের এক মহিয়সী নারী। শাহজালাল রহমতুল্লাহের বয়স তিন বছর পূর্ণ হওয়ার আগেই তিনি মারা যান। মায়ের মৃত্যুর পর তার মামা সৈয়দ আহমেদ কবির সোহরাওয়ার্দী তাকে নিজের কাছে নিয়ে লালন পালন করেন। আহমেদ কবির কোরআন হাদিস শিক্ষা দেওয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে অভ্যস্ততার গুরুত্ব প্রদান করেন। পরবর্তীতে আহমেদ কবির শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমেদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে সচেষ্ট ছিলেন। আহমেদ কবির শাহজালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় ধারার শিক্ষাদানে দীক্ষিত করেন। তিনি ভাগ্নিকে এমনভাবে বড় করতে থাকেন যাতে তিনি আল্লাহর ওলি হতে পারেন। ধীরে ধীরে তার অলৌকিক ক্ষমতা প্রকাশ পেতে থাকে। বাংলাদেশে আগমনের নেপথ্যে কথিত আছে, একদিন সৈয়দ আহমেদ কবির তার নিজ গৃহের ভিতর থেকে এক মুঠো মাটি নিয়ে এসে হযরত শাহ জালাল রহমতুল্লাহের হাতে দিয়ে বললেন, ভারতবর্ষের দিকে বেরিয়ে পড়ো এবং যে মাটির সাথে এ মাটির রূপ রস ঘ্রাণের সাদৃশ্য খুঁজে পাবে সেখানে মাটি ছড়িয়ে দিয়ে আস্তানা গাড়বে। শাহজালাল রহমতুল্লাহ তার পীরের কথা অনুযায়ী হাজী ইউসুফ ও হাজী খলিল সহ আরও কিছু শিষ্য নিয়ে ভারতবর্ষের দিকে রওনা হলেন। প্রথমে তিনি নিজ বাসভূমি ইয়েমেনে এসে পৌঁছান। এ সময় ইয়েমেনে এক অত্যাচারী রাজা ছিলেন। রাজার মৃত্যুর পর তার পুত্র শেখ আলী ক্ষমতায় অভিষিক্ত হন। শেখ আলী হজরত শাহজালালের গুণ ও কোমলমতির পরিচয় পেয়ে তার প্রতি আসক্ত হয়ে পড়েন এবং রাজ ক্ষমতা ছেড়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি হজরত শাহজালালের সফর সঙ্গী হলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ তার পীরের দেওয়া মাটি শেখ আলীর হাতে দিয়ে বললেন, আমরা যখন যেখানে গিয়ে পৌঁছাবো সেখানকার মাটির সঙ্গে মাটির রূপ রস গন্ধ তোমাকে মিলিয়ে দেখতে হবে, এটাই হলো তোমার কাজ। শেখ আলীকে জিহ্বা দিয়ে চুষে মাটি নিরীক্ষা করতে হতো, সে কারণে আজও তাকে চাশনির পীর হিসাবে অভিহিত করা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ যখন দিল্লিতে পৌঁছান তখন সেখানকার বিখ্যাত পীর ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তিনি হযরত শাহ জালাল রহমতুল্লাহের আধ্যাত্মিক শক্তি অনুধাবন করে ওনাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ ওনাকে এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত। সিলেট বিজয়। তেরোশো তিন সালে লক্ষণাবতীর সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ সিলেট অঞ্চলের প্রতিবেশী গৌড় রাজ্যের সাথে যুদ্ধে লিপ্ত হন, যা তখন হিন্দু রাজা গৌড় গোবিন্দের শাসনাধীন ছিল। এই যুদ্ধ শুরু হয় যখন সিলেটে বসবাসকারী একজন মুসলিম শেখ বুরহানুদ্দিন তার নবজাতক পুত্রের আকিকার জন্য একটি গরু জবাই করে গৌড়ের হিন্দু রাজা গৌড় গোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হলে রাজা ক্রোধে নবজাতককে হত্যা করেন এবং বুরহানুদ্দিনের ডান হাত কেটে ফেলেন। এই খবর যখন সুলতান ফিরোজ শাহের কাছে পৌঁছায় তখন তার ভাগ্নে সিকান্দর খান এবং পরবর্তীতে তার সিপাহসালার সৈয়দ নাজিরুদ্দিনের নেতৃত্বে একটি সেনাবাহিনী গৌড়ের বিরুদ্ধে প্রেরণ করেন। পরপর তিনটি আক্রমণের চেষ্টা করা হয়, যা বিদেশি সেনাবাহিনী বাংলায় অভিজ্ঞতার অভাব এবং গোবিন্দের উচ্চতর সামরিক কৌশলের কারণে ব্যর্থ হয়। চতুর্থ আক্রমণ হযরত শাহজালাল এবং তার তিনশো ষাট সঙ্গীর সহায়তায় পরিচালিত হয়। গৌড়গোবিন্দের বিরুদ্ধে প্রাথমিক ব্যর্থ আক্রমণের পর ফিরোজ শাহ হযরত শাহজালালকে সাহায্যের অনুরোধ করেন। সম্মিলিত মুসলিম বাহিনী শেষ পর্যন্ত গৌড়ের বিরুদ্ধে বিজয় লাভ করেন। গৌড় গোবিন্দ পিছু হটতে বাধ্য হয় এবং সিলেট মুসলিম নিয়ন্ত্রণে চলে আসে। হযরত শাহজালাল রহমতুল্লাহ সিলেট জয়ের পর দেখেন তার পীর সৈয়দ আহমেদ কবিরের দেওয়া এক মুঠো মাটির সাথে এখানকার মাটির অদ্ভুত মিল রয়েছে। তিনি সিলেট শহরে একটি ছোট্ট টিলায় তার আস্তানা গাড়লেন। এখানে বসে ইবাদত বন্দিগি করতে থাকেন। তিনি তার সঙ্গীদের শহরের বিভিন্ন স্থানে পরগানায় ইসলাম প্রচারের জন্য পাঠিয়ে দেন। শুধু ইয়েমেনের রাজপুত্র হাজি ইউসুফ ও হাজি খলিল সহ আরও কয়েকজন খাদেমকে তার কাছাকাছি রাখেন বলে জানা যায়। এখান থেকে তিনি ইসলামের দাওয়াত দিতে লাগলেন এবং নিজের আস্তানাকে ধ্যান ও সাধনার এক অনুপম স্থানে পরিণত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন কিংবদন্তি তুল্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের আধ্যাত্মিক শক্তি যোগাচ্ছেন এই সাধক পুরুষ। রাজস্ব মুক্ত সিলেট। হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন কামনা বাসনা মুক্ত নির্লোভ সুফি সাধক। কথিত আছে, দিল্লির সম্রাট তাকে নবাবী প্রদান করে একটি সনদ পাঠান। হযরত শাহজালাল রহমতুল্লাহ তা প্রত্যাখ্যান করেন এই বলে যে তিনি সংসার বিরাগী ফকির, তার নবাবের প্রয়োজন নেই।
এক পর্যায়ে সম্রাট তাকে সিলেটের জাগির গ্রহণ করতে অনুরোধ করেন। হযরত শাহ জালাল রহমতুল্লাহ তাতেও রাজি হননি। শেষে সম্রাট আলাউদ্দিন খিলজি হযরত শাহজালাল রহমতুল্লাহের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে সিলেট শহরকে রাজস্ব মুক্ত বলে ঘোষণা দেন। এ কারণে আজও সিলেট শহর ভূমি রাজস্ব থেকে মুক্ত। ইবনে বতুতার সাক্ষাৎ। ইবনে বতুতার বাংলাদেশে এসে মহান দরবেশ হযরত শাহ জালাল রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ করতে মনস্থির করেন। সিলেটের পর্বতশ্রেণীর মধ্যে যেখানে হযরত শাহ জালাল রহমতুল্লাহ থাকতেন, সেখান থেকে প্রায় দুই দিনের দূরত্বেই তার দুজন শিষ্যের সাথে দেখা হয় ইবনে বতুতার। তাদের কাছ থেকে তিনি জানতে পারেন যে হযরত শাহ জালাল রহমতুল্লাহ আদেশ দিয়েছেন পশ্চিম থেকে যে পর্যটক তার সাথে দেখা করতে আসছেন তাকে যেন স্বাগত জানিয়ে নিয়ে যাওয়া হয়। অথচ ইবনে বতুতার সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহের আগে থেকে কোনো পরিচয় ছিল না, কিংবা ইবনে বতুতা তার আগমনের কোনো খবরও দেননি। এখান থেকে ইবনে বতুতা হযরত শাহজালাল রহমতুল্লাহের আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে ইঙ্গিত পান। হযরত শাহজালালের সাথে সাক্ষাৎ করে ফেরার পথে ইবনে বতুতা একটি ছাগলের পশমের কোট উপহার পান। ইবনে বতুতার বর্ণনা মতে হযরত শাহজালাল একটি পাহাড়ের গুহায় বসবাস করতেন, যেখানে তারা ছাগল পুষতেন দুধ এবং মাখনের জন্য। তার সহযোগীরা প্রত্যেকে সুঠাম দেহের অধিকারী ছিলেন এবং কেউই এদেশীয় ছিলেন না। মৃত্যু। তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহ ইন্তেকাল করেন বলে ইবনে বতুতা বর্ণনা করেছেন। সিলেটের দরগা মসজিদে তার পবিত্র সমাধি আজও হাজারো মানুষের তীর্থস্থান। তার স্মৃতি আজও মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে আছে। উপসংহার। হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবন আমাদের শিক্ষা দেয় আত্মসমর্পণ, আধ্যাত্মিকতা এবং মানব সেবার। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন এমন আরও ইতিহাস ও আধ্যাত্মিকতার গল্প জানার জন্য। ধন্যবাদ।